তুই এই টাকাটা ধরো আর রাখো চাবি আর এই যে লিস্ট যাও বাজার থেকে জিনিসগুলো নিয়ে আসো সমস্যা হলে আমাকে ফোন করবে ঠিক আছে স্যার ভাই আপনার ড্রাইভার নাকি হেল্পার মানে দুটোই ড্রাইভারই তবে মাঝে মাঝে ছোট ছোট কাজও করে সে খুব ভালো মানুষ মনে হয় কিন্তু আপনি তার গায়ে জামা কাপড় দেখেননি সে একটা ছেঁড়া টি শার্ট পরে আছে আর সে ওই পোশাকেই বাজারে গেল তাই নাকি সে ছেঁড়া কাপড় পরেছে আমি তো খেয়াল করিনি আচ্ছা আমি বিষয়টা দেখছি স্যার এই যে জিনিস আর এখানে কিছু টাকা ফেরত এসেছে সবই ঠিক আছে কিন্তু এটা কি তুমি কি জানো চারপাশে আমার কতটা সম্মান মানুষ আমাকে কতটা সম্মান করে আমি কত বড় মাপের মানুষ আর তুমি এসব কি করলে তুমি এটা কি পড়েছো তুমি আমার নাক কাটছো কেন তুমি কি দেখাতে চাও আমি তোমাকে টাকা দেয় না মাত্র দু মাস আমি তোমাকে অনেকগুলো কাপড় দিয়েছিলাম সেগুলো কোথায় স্যার এটাই সেই টি শার্ট যা আমি পরেছি এতদিন ধরে পরিধান করার কারণে ছিঁড়ে গেছে আচ্ছা আমাকে কি এখন তোমার জন্য ব্র্যান্ডেড কাপড় নিয়ে আসতে হবে আমার কি এই কাজটা করা বাকি আছে না না স্যার আমি কাল থেকে ব্যাপারটা সামলে নেব দুঃখিত স্যার আমি আপনাকে কি বললাম আর আপনি কি বুঝলেন পরিষ্কার করে বলো তো আমি তো কিছুই বুঝতে পারছি না আসলে আমার কি করা উচিত আপনার জন্মদিন কবে পহেলা ডিসেম্বর কিন্তু কেন আপনার জন্মদিনে আপনার ড্রাইভার কি আপনাকে কোনো উপহার দিয়েছে হ্যাঁ হয়তো হ্যাঁ দিয়েছিল স্যার আজ আপনার জন্মদিন তাই আমি আপনার জন্য এই সামান্য উপহারটা এনেছি আপনি নিলে আমি অনেক খুশি হবো স্যার আরে নিবো না কেন অবশ্যই নিব দাও বাহ খুব সুন্দর ঘড়ি তো কিন্তু তুমি এত দামি ঘড়ি কেন কিনতে গেলে স্যার আপনাকে উপহার দিতে পারাটা আমার অনেক সৌভাগ্যের ব্যাপার ঘড়িটার দাম কত হবে চার পাঁচ হাজার তো হবেই অনেক ভালো ঘড়ি দিয়েছিল সে যে আপনাকে এত দামি ঘড়ি উপহার দিল তার বেতন কত ওর বেতন তো মাত্র দশ হাজার টাকা ঠিক আছে বাদ দিন কিন্তু আপনার কি তার জন্মদিন কবে সেটা মনে আছে তারিখ তো মনে নেই তবে 2-3 মাস আগে তার জন্মদিন ছিল আপনি তার জন্মদিনে তাকে কি দিয়েছিলেন তুই আজ তো তোমার জন্মদিন এখানে অনেকগুলো কাপড় আছে এগুলো তোমার গায়ে লাগবি এগুলো তোমার জন্য উপহার নাও ঠিক আছে স্যার তাকে আপনার কিছু পুরনো জামা কাপড় দিয়েছিলেন যে জামা কাপড়গুলো আপনার কোনো কাজে লাগবে না তাই না ভাই ভাইয়া আপনি কিভাবে বড় হয়েছে আপনার কাছে অনেক টাকা আছে তবুও আপনি আপনার পুরনো জামা কাপড়গুলো তাকে উপহার হিসেবে দিয়েছেন এগুলো আপনি তাকে দিয়েছেন কারণ আপনি তাকে ছোট মনে করেন আর যে মানুষটা আপনার দেয়াছে টি-শার্টটি পরেছিল সেই মানুষটাই তার মাসের বেতনে অর্ধেক টাকা দিয়ে আপনাকে একটা ভালো গিফট দিয়েছে আমি জানি না কি কিভাবে তার মাসের ভাড়া খাবার পানির ব্যবস্থা করেছে আজ পর্যন্ত সে কি আপনার কাছে কোনো দাবি করেছে কখনো কি আপনার কাছে অতিরিক্ত টাকা চেয়েছে একজন ড্রাইভার হয়েও সে কখনো আপনার অন্য কোনো কাজ করতে অস্বীকার করেনি একজন মানুষ তার ব্যাংক ব্যালেন্স দিয়ে নয় তার হৃদয় দিয়ে মহৎ হন তা আর কোনো কিছুর প্রয়োজন হয় না তার দরকার শুধু একটু সম্মান আর একটু যত্ন যা তার অধিকারও তুই এ তোমার বেতন স্যার এখানে তো হাজার টাকা আর আমার বেতন তো দশ হাজার টাকা মনে হয় ভুল করে ছয় হাজার টাকা চলে এসেছে ভুল হয়নি এই সবটাই তোমার টাকা তোমার বেতন এই মাস থেকে বাড়ানো হয়েছে ধন্যবাদ স্যার আরে নাও এখানে কিছু টাকা আছে এই টাকাগুলো দিয়ে মার্কেটে গিয়ে নতুন জামা কাপড় কিনবে আশেপাশে মানুষ দেখবে তাহলে তো মনে হবে তুমি আমার ড্রাইভার This clique, the battle rages here. Lost souls scream the truth. We disappear. Neon buzzing lights burning bright. Concrete jungle humming through the night. This clique, the battle rages here. Lost souls scream the truth. We disappear. City shakes under the lights. Hollow hearts and past mistakes. Blood love, water, no tears. The debt's unpaid Dreams collapse under debts Sunday. Voices drowned by the endless grind. Freedom's just a word in a sinner's mind. Safe space for the breaks. Hollow hearts and past mistakes. Running wild on no chains at all. Living fast, dying bold. Ashes, smoke, lost and filled lost. Nowhere to turn, nowhere to go Still we rage against the fall of the night Call the darkness, hold on tight i so- Blank staring at the fire's glow Nowhere to turn, nowhere to go Still we rage against the fall of night Close.